হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই বলো? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। তো আজকে এখন বাজে নটা পনেরো, মানে রাত্রি নটা পনেরো বাজে। তো সারাদিন তো সময় হয় না, সত্যি আমার হাতে একদম সময় হয় না তোমাদের সাথে একটু গল্প করব, মানে ভিডিওতেই বসতে পারি না সেরকম। তাও আজকে একটু রান্নাঘরে নিয়ে গেছিলাম মোবাইলটা, দিয়ে ওখানে এক জায়গায় দাঁড় করিয়ে দুটো ভিডিও করেছি, ওই ফাঁকে একটু ভিডিও দিতে পারলাম। তারপরে বাজার চলে আসলো, ছেলে বেরোবে, ওদিকে বৃহস্পতিবার, হুম একদিকে ভাত বসিয়েছি, একদিকে মাছ ধোবো। তারপর ভাবছি যে আগে ঠাকুর ঘরের কাজটা করে আসি, কেননা মাছ ফাছ ছুঁয়ে ফেললে আবার পোশাক চেঞ্জ করতে হবে। এই জন্য আমি ঠাকুর ঘরের কাজটা, ভাতটা বসিয়ে ঠাকুর ঘরের কাজটা আগে করে আসি, যাতে আর মাছ মাংস ডিম যাই আনুক না কেন ওগুলো ছুলে আর ঠাকুর ঘরে ঢোকা যায় না, আবার সে একটা মানে আবার পোশাক চেঞ্জ করো, আবার মানে কি বলবো। আর তার মধ্যে এত গরম, এত গরম, মানে কি বলবো, প্রচণ্ড গরম। হুম আমাদের এদিকে গ্রাম, তাও এত গরম, তাহলে একটু শহর এলাকায় কি অবস্থা বলো। আমাদের এদিকে তো তাও গাছপালা রয়েছে। তা বলো তোমরা কেমন আছো? সারাদিন একটু হাই হ্যালো না করলে ভালো লাগে না, তাই মনেই ভেবেছি রাতের শেষে হাই হ্যালো একটু করব, তারপর শান্তি। এই ভিডিওটা করে খাবার টাবার গরম করবো, ভাত হয়ে গেছে, দিয়ে ঘুমোবো। আবার সকালে ডিউটি, বিশাল ডিউটি। চলো শুভরাত্রি, ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবেসো, সাপোর্ট করো। টাটা, বাবাই।